5 টাকায় কিনে 500 টাকায় বিক্রি করুন, আর 10 টাকায় কিনে 1000 টাকায় বিক্রি করুন। 1 টাকা করে কেনা পড়ছে, আরামসে আপনি 5 টাকা করে বিক্রি করতে পারেন।
1 টাকা কিনে 5 টাকা বিক্রি
1 টাকা করে কিনে আরামসে আপনি 10 টাকা বিক্রি করতে পারেন। 1 টাকা করে লিপ বাম পড়ছে দেখুন, 2 টাকা করে কেনা পড়ছে, আরামসে আপনি 10 টাকা করে বিক্রি করতে পারেন।
মাত্র 1 টাকা করে কেনা। বাহ, অটো কাজল।
এটা অটো কাজল, এটা 3 টাকা করে কেনা পড়ছে, 3 টাকা করে, ঠিক আছে।
হাতের আংটি রয়েছে আঙুলে।
নেল পলিশ স্টার্টিং প্রাইস আমাদের 4 টাকা দিয়ে স্টার্ট আছে। লিপ গ্লস দেখাচ্ছি, এটা 4 টাকা, 6 টাকা করে।
বাহ, তোর মাত্র 6 টাকা রয়েছে জিনিস।
গোলাপ জল আপনার 8 টাকা করে কেনা পড়ছে, 6 টাকা 80 পয়সা কেনা পড়ছে, 10 টাকা এমআরপি, ক্যাশ অন ডেলিভারিও অ্যাভেলেবেল আছে।
6 টাকা।
22 টাকা কেনা পড়ছে, 75 টাকা এমআরপি আছে, 8 টাকা করে।
ওয়াও, 8 টাকার মধ্যে দেখুন, এটা 8 টাকা করে।
দেখো 8 টাকার মধ্যে
কি সুন্দর আইটেমটা দেখুন জাস্ট টাকার মধ্যে।
20 টাকা করে, এটাও 20 টাকা করে। আপনি শপে ভিজিট করুন, তারপরে আপনার কালেকশন দেখলেই আপনারা বুঝতে পেরে যাবেন। 36 টাকা কেনা পড়ছে, আর দেখুন 150 টাকা এমআরপি আছে। এর ডিস্ট্রিবিউটার কেউ যদি আপনারা নিতে চান তো আমাদের সাথে কন্ট্যাক্ট করুন।
ওকে,
5 টাকায় কিনে 500 টাকায় বিক্রি করুন, আর 10 টাকায় কিনে 1000 টাকায় বিক্রি করুন।
10 টাকা কেনা 1000 টাকা বিক্রি, 5 টাকা কিনে 500 টাকা বিক্রি করতে পারবে।
10 টাকায় কিনে একদম 10 টাকায় কিনে 500 টাকায় বিক্রি করতে পারবেন, একদম 3 সত্যি।
সত্যি তো? কিভাবে পাবে এগুলো?
আপনি থাকুন, ভিডিওর সাথে থাকুন, আপনি দেখতে পেয়ে যাবেন কিভাবে আপনারা যাবেন।
ভিডিও মাঝখানে পুরো বলে দেওয়া হবে।
একদম ভিডিওর মাঝখানে আপনাদেরকে বলে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, প্রোডাক্ট কি দেখাচ্ছেন প্রথমেই বলে দিন।
প্রোডাক্ট তো অফার তো অনেক কিছুই আছে।
হ্যাঁ,
প্রোডাক্ট আমি দেখাবো ফার্স্টে আমাদের শীতের উইন্টার কালেকশন, এখন শীতের আমেজ তো আছেই।
একদমই তাই।
হ্যাঁ, ফার্স্টেই দেখাবো 1 টাকা দিয়ে, 1 টাকা করে লিপ বাম পড়ছে দেখুন, মাত্র 1 টাকা দিয়ে কেনা পড়ছে।
1 টাকায়, মাত্র 1 টাকা করে কেনা। ওয়াও,
1 টাকায় কিনে 5 টাকায় বিক্রি করতে পারবেন, 5 টাকা বিক্রি করতে পারবেন।
1 টাকা কিনে 5 টাকা বিক্রি আছে। Very good.
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি আপনাকে, দেখুন 3.5 টাকা করে, এটাও লিপ বাম আছে, এটা 3.5 টাকা কেনা পড়ছে, আরামসে আপনি দেখুন 10 টাকায় বিক্রি করতে পারবেন।
3.5 টাকা করে কেনা,
প্রিন্টটা দেখে দিচ্ছি, ঠিক আছে, 3.5 টাকা করে কেনা পড়ছে।
10 টাকা বিক্রি করতে পারবে। 3.5 টাকা কেনা। হ্যাঁ,
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি জয়ের, জয়ের দেখাচ্ছি।
আচ্ছা, জয় রয়েছে।
আবার জয় তো সব নাম দিয়েই চেনে।
আচ্ছা,
এটা 7.5 টাকা ব্র্যান্ডেড, এটা 7.5 টাকা করে কেনা পড়ছে, এটা আপনার 10 টাকা এমআরপি আছে, দেখে নিন 10 টাকা এমআরপি আছে।
ব্র্যান্ডেড আছে একদম। হ্যাঁ, আচ্ছা, 10 টাকা এমআরপি আছে।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, এরই দেখাচ্ছি একটা অ্যালমন্ডের, ঠিক আছে, এটাও দেখো, এটাও 10 টাকা কেনা পড়ছে, সরি 7.5 টাকা কেনা পড়ছে, 10 টাকা এমআরপি আছে।
আচ্ছা, অ্যালমন্ডেরও। আচ্ছা, ভেরি গুড। নেক্সট।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি আপনাকে, এটা দেখুন জয়ের স্কিন ফুটের আছে, এটা 25 টাকা করে কেনা পড়ছে, 25 টাকা কেনা পড়ছে।
আচ্ছা, 25 টাকা কেনা পড়ছে।
দেখুন 30 টাকা এমআরপি আছে, দেখুন
আচ্ছা, 30 টাকা এমআরপি আছে এখানে।
30 টাকা এমআরপি আছে, ঠিক আছে।
ওয়াও, এগুলো ব্র্যান্ডেড মাল হচ্ছে সব।
এটা দেখুন একদম এগুলো সব কারেন্ট ডেটের মাল আছে, আমি আপনাকে একদম স্পেশাল আইটেম আছে।
আর উইন্টারের জন্য এগুলো স্পেশাল আইটেম রয়েছে কিন্তু একদমই।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, এই দেখুন জয়ের বডি লোশন, এটা 6 টাকা 80 পয়সা কেনা পড়ছে, 10 টাকা এমআরপি আছে।
আচ্ছা, 6 টাকা 80 পয়সা কেনা পড়ছে।
আমি ডেটটা একবার দেখিয়ে দিচ্ছি আপনাকে, ঠিক আছে, দেখুন একদম কারেন্ট প্রোডাক্ট আছে।
সব কারেন্ট প্রোডাক্ট আছে একদমই। পুরো কারেন্ট প্রোডাক্ট আছে একদম।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি হাইড্রোলিক জেল, দেখুন জয়ের, এটা 60 টাকা কেনা পড়ছে, এর প্রিন্টটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে, দেখুন 78 এমআরপি আছে, আর ডেটটা দেখুন একবার।
আচ্ছা, হাইড্রোলিক জেল রয়েছে। আচ্ছা, ওয়াও। হ্যাঁ, আচ্ছা, একদম 23/4 মাল আছে। হ্যাঁ,
তারপর নেক্সট আইটেম আপনাকে দেখাচ্ছি, এটা মিক্স ফ্রুটের আছে, এটা হ্যাঁ এটা 95 টাকা কেনা পড়ছে, আর প্রিন্ট আছে আপনার দেখুন 115 টাকা, এটা আলমন্ডের আছে, সেম রেডি আছে।
আচ্ছা, মিক্স ফ্রুটের রয়েছে। হ্যাঁ, 115 টাকা। হ্যাঁ, আচ্ছা, সেম রেটেরই রয়েছে।
এটা 95 কেনা পড়ছে, 115 টাকা এমআরপি আছে। ডেটটা আমি বারবার দেখাচ্ছি আপনাকে, ডেটটা একবার দেখে নিন। বডি অয়েল দেখাচ্ছি আপনাকে, 22 টাকা কেনা পড়ছে, 75 টাকা এমআরপি আছে, দেখে নিন 75 টাকা এমআরপি আছে।
22 টাকা কিনে 75 টাকা বিক্রি আছে।
আর দেখুন 2023-এর মাল।
আর 2023-এর প্রোডাক্ট রয়েছে একদমই তাই।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, এটা 100 ml, এটা 200 ml এর দেখাচ্ছি এবার।
আচ্ছা, 200 ml দেখছি এবার।
এটা 42 টাকা কেনা পড়ছে, আপনার 110 টাকা এমআরপি আছে। দেখুন এমআরপি দেখাচ্ছি 110 টাকা।
আচ্ছা, মানে হেভি সস্তা রেটে আছে কিন্তু একদম, আর কারেন্ট আছে একদম পুরো।
হ্যাঁ, হেভি সস্তা রেটেই আপনারা পাচ্ছেন, একদম কারেন্ট আছে। দেখুন এগুলো যা নিতে হবে এমনি সেট হিসাবেই নিতে হবে, সেট ধরেই নিতে হবে, 6 পিসের মিনিমাম 6 পিস তো নিতে হবে, একদম হোলসেলের রেটে।
ওয়াও, সেটটা ধরে নিতে হবে, 6 পিসের সেট রয়েছে, 6 পিসের সেট নিতে হবে পুরো হোলসেলে। এর জন্য কোথায় আসতে হবে একটু বলে দিন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে কলকাতা বড়বাজার ক্যানিং স্ট্রিট 19 নম্বর সুকেশ লেন।
আচ্ছা,
হ্যাঁ, কেউ যদি হাওড়া দিয়ে আসে, হাওড়া থেকে ধর্মতলায় যে কোনো বাসে উঠবেন, বলবেন ক্যানিং স্ট্রিট যাবো, তো ক্যানিং স্ট্রিট এসে আমাকে ফোন করবেন, আমি লোক পাঠিয়ে রিসিভ করে নেবো। আর কেউ যদি শিয়ালদা থেকে আসে, শিয়ালদা থেকে আপনি যে কোনো অটো ধরবেন, বলবেন ক্যানিং স্ট্রিট যাবো, তো ক্যানিং স্ট্রিট এসে আমাকে ফোন করবেন, আমি লোক পাঠিয়ে রিসিভ করে একদম গাইড করে নেবো আপনাকে
গাইড করে দেবেন পুরো। এর আগেও আপনাদের এটা আমাদের পেজে ইভেন ভিডিও ছিল।
একদম। তো অনেক ভালোবাসা পেয়েছি আপনাদের কাছ দিয়ে, 23 লাখ মানে ভিউজ গিয়েছিল আমাদের, অনেক কাস্টমার স্যাটিসফাইও হয়েছে, অনেক একদম মালও নিয়েছে, নতুন দোকানও করেছে, আমরা সমস্ত গাইডলাইন করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে এসে মালও নিয়েছেন অনেকে। আচ্ছা
আমি বারবার বলছি আমাদের শপে ভিজিট করুন, কালেকশান দেখুন, তারপরে আপনারা মাল কিনুন।
আচ্ছা,
আর যারা আপনাদের শপে ভিজিট করতে পারছে না, ওনাদের জন্য ক্যাশ অন ডেলিভারিও অ্যাভেলেবেল আছে, সিওডিও আছে, ঠিক আছে একদম।
সিওডিও আছে। বাহ, সিওডি অ্যাভেলেবেল রয়েছে। নেক্সট কি দেখাচ্ছেন?
নেক্সট দেখাবো আমি জয়ারি বডি লোশন দেখাবো, এগুলো বড় সাইজ, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, উইন্টার প্রোডাক্টই দেখছি আমরা। হ্যাঁ,
এটা আপনার কেনা পড়বে 220 টাকা এমআরপি আছে, 350 টাকা এমআরপি আছে, 2023-এর মাল আমি দেখেন প্রোডাক্ট আছে 2023-এর, এগুলো সমস্ত ফ্লেভার পেয়ে যাবেন, আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, সব রকম সাইজ দেখুন একবার কালার দেখুন, এগুলো সব আইটেম পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে,
350, 2023-এর প্রোডাক্ট রয়েছে। 2023-এর একদম কারেন্ট আর্টিকেল আছে। আচ্ছা, সব রকম সাইজ অ্যাভেলেবেল রয়েছে। এগুলো পুরো সেট হিসাবে বিক্রি হয় তো? ওয়াও, দেখুন কত আইটেম কিন্তু ভর্তি রয়েছে একদম, বক্স বক্স আইটেম রয়েছে।
সব আইটেম পেয়ে যাবে।
তেল দেখুন, এখানে অয়েল দেখালো, অয়েলের দেখুন সেট দেখুন, ভর্তি ভর্তি আইটেম কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ এবার এইটা দেখাচ্ছি, দেখুন আদিবাসী তেল, এগুলো এখন খুব প্রচুর ক্রেজে আছে, ইনস্টাগ্রাম একদম এখন খুবই ভাইরাল চলছে।
আচ্ছা, হ্যাঁ, ভাইরাল চলছে এখন। হ্যাঁ,
এটা আপনার 36 টাকা কেনা পড়ছে, আর দেখুন 150 টাকা এমআরপি আছে, আর 2023 থেকে 26-এর একদম এটা খুব একদম ফেসবুকে বলুন আপনার ইউটিউবে বলুন, চারিদিকে এই তেলেরই অ্যাড চলছে এখন চুল বড় করার জন্য।
36 টাকা কেনা মাত্র, চুল বড় করার জন্য একদম। হ্যাঁ,
তো আমি নেক্সট প্রোডাক্টের দিকে যাচ্ছি, আমি ফার্স্টেই দেখাবো, দেখুন ম্যানফোর্স, ঠিক আছে, এটা আপনার 17 টাকা কেনা পড়ছে, এর মধ্যে 3 পিস থাকে, 30 টাকা এমআরপি থাকে।
আচ্ছা আচ্ছা,
এর ডিস্ট্রিবিউটার কেউ যদি আপনারা নিতে চান তো আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, এর সমস্ত ফ্লেভার আপনারা পেয়ে যাবেন, সব ফ্লেভার অ্যাভেলেবেল।
ওকে, আচ্ছা, সব ফ্লেভার অ্যাভেলেবেল রয়েছে ম্যানফোর্সে।
যেমন এটা আছে, ওটা চকলেট আছে, এটা স্ট্রবেরি আছে, মানে সব ফ্লেভার অ্যাভেলেবেল।
আচ্ছা, হ্যাঁ,
কেউ যদি ডিস্ট্রিবিউটার নিতে চায় তো আমাদের কাছ দিয়ে ডিস্ট্রিবিউটার কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নেক্সট।
তারপর নেক্সট আইটেম দেখাবো, এগুলো দেখুন ব্রাশ, এটা তিনটে এতে থাকবে, মানে মিডিয়াম, সফট আর হার্ড।
আচ্ছা, ব্রাশ রয়েছে। হ্যাঁ হ্যাঁ, দাঁত মাজা ব্রাশ রয়েছে।
হ্যাঁ দেখুন তিনটে, হ্যাঁ বাচ্চা বড় আর যারা বয়স্ক তাদের জন্য, সবার জন্য অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তিন রকমই অ্যাভেলেবেল রয়েছে, সবার জন্য রয়েছে।
এটা হ্যাঁ হ্যাঁ এটা 20 টাকা করে কেনা পড়ছে, 20 টাকা কেনা পড়ছে, 30 টাকা এমআরপি আছে।
এই যেমন লেখা আছে সুপ্রিম টুথব্রাশ রয়েছে, এগুলো একদমই পুরো। হ্যাঁ, 20 টাকা করে মাত্র কেনা পড়ছে। আচ্ছা, 20 টাকা কিনে 30 টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ 30 টাকা এমআরপি আছে।
হ্যাঁ, তারপর
তারপরে নেক্সট দেখাচ্ছি আমি এবার কসমেটিকের দিকে যাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, কসমেটিক দিয়ে যাচ্ছে। হ্যাঁ।
কসমেটিকের ফার্স্টেই দেখাচ্ছি, দেখুন আইব্রো জার, এটা 1 টাকা 84 পয়সা কেনা পড়ছে, আরামসে আপনি 5 টাকা 10 টাকা, হ্যাঁ 1 টাকা 84 পয়সা কেনা পড়ছে।
আচ্ছা, 1 টাকা 84 পয়সা কেনা পড়বে। আচ্ছা,
আপনি যদি হোলসেল করতে চান তো আপনি 1-2 টাকা রেখে হোলসেল করতে পারেন, আর রিটেল করতে গেলে একেবারে ডবল। তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, এটা 2 টাকা করে, 2 টাকা করে কেনা পড়ছে, আরামসে আপনি 10 টাকা করে বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
2 টাকা করে কেনা পড়ছে। বাহ, ভেরি গুড। হ্যাঁ,
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, এই দেখুন 3 টাকা করে, এটা অটো কাজল, এটা 3 টাকা করে কেনা পড়ছে, আরামসে আপনি 10 টাকা বিক্রি করতে পারেন।
কাজল আছে এগুলো, অটো কাজল,
আর হোলসেল করতে গেলে 1-2 টাকা রেখে আপনি আরামসে হোলসেল করতে পারবেন।
মাত্র 3 টাকা করে কেনা পড়ছে এগুলো।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি আপনাকে, দেখুন 36 ঘন্টা স্কেচ আইলাইনার, এটা সব নাম দিয়েই জানে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা আপনার কেনা পড়ছে 7 টাকা করে কেনা পড়ছে, আরামসে আপনি 50-60 টাকা করে বিক্রি করতে পারবেন।
বাহ, ভেরি গুড। হ্যাঁ হ্যাঁ, একদমই তাই।
বিক্রি আপনার ওপর ডিপেন্ড করছে আপনারা কেমন করে বিক্রি করবেন। তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, এটা মাস্কারা, এটা আপনার 7 টাকা করে কেনা পড়ছে, আরামসে আপনি 30 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
এতে প্রিন্টই আছে 30 টাকা।
আচ্ছা,
আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাকে, আমি খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন 30 টাকা, হ্যাঁ 7 টাকা কেনা পড়ছে।
দেখান। 30 টাকা বিক্রি আছে, 7 টাকা কেনা মাত্র, মানে হিউজ প্রফিট একদম।
দেখুন আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি, না হলে বুঝতে পারবেন না আপনারা।
দেখুন, আচ্ছা, দেখুন পুরো মাস্কারা রয়েছে।
দেখুন দেখুন দেখুন, ঠিক আছে, স্যাম্পেল দেখিয়ে দিলাম আপনাকে।
আচ্ছা, স্যাম্পল দেখিয়ে দেওয়া হচ্ছে এখন। হ্যাঁ,
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, এটা কালারিং I mass Kajal, sorry এটা কালারিং কাজল, সমস্ত কালার আছে।
আচ্ছা, কালারিং কাজল রয়েছে।
এটা আপনার 6 টাকা করে কেনা পড়ছে, আরামসে 20 টাকা 15 টাকা করে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, অল টাইপের কাজল। বাহ, ভেরি গুড।
তারপরে নেক্সট আইটেম দেখাচ্ছি, নেল পলিশে আসছি আমি।
Nail polish.
Nail polish starting price আমাদের 4 টাকা দিয়ে স্টার্ট আছে, 4 টাকা করে কেনা পড়ছে, আরামসে আপনি 10 টাকা মানে 10 টাকা করে বিক্রি করবেন।
আচ্ছা, 4 টাকা করে মাত্র কেনা পড়ছে।
আর হোলসেল করতে গেলে 1-2 টাকা রেখে আপনি আরামসে হোলসেল করতে পারবেন।
বাহ, ভেরি গুড।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি 5 টাকা।
5 টাকার মধ্যে
দেখুন এটা রেড বেলুন চেরি, সমস্ত কালার পেয়ে যাবেন, একদম সব colour, dark light matte disco সব কালার অ্যাভেলেবেল, 5 টাকা করে কেনা পড়ছে।
সব কালার অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, মিক্স কালারও অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ, তারপর নেক্সট আইটেম আপনাকে দেখাচ্ছি, দেখুন এটা, দেখুন এটা 6 টাকা করে, আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাকে।
হ্যাঁ হুম, 6 টাকা মাত্র কেনা, 6 রুপিস করে কেনা এটা।
হ্যাঁ আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন 6 টাকা করে,
বাহ, দুর্দান্ত ডিজাইন রয়েছে কিন্তু এটা। বাহ, তোর মাত্র 6 টাকা রয়েছে জিনিস কিন্তু।
ঠিক আছে, 6 টাকা করে, ঠিক আছে, 6 টাকা করে কেনা পড়ছে, আরামসে আপনি বিক্রি আপনার ওপর ডিপেন্ড করছে আপনারা কেমন করে বিক্রি করতে পারবেন।
6 টাকা কিনে 10-15 টাকা তো আরামসে বিক্রি করতেই পারবে। দেখুন, 6 টাকা করে মাত্র কেনা পড়বে। হ্যাঁ,
আমি বারবার বলছি আমাদের শপে ভিজিট করুন, কালেকশন দেখুন, তারপরে মাল কিনুন। আমাদের একদম একদম, কেন আমাদের কাছে কালেকশন এত এত আছে কি যদি আমরা দেখাতে চালু করি না সকাল থেকে রাত হয়ে যাবে, তাও কালেকশন শেষ হবে না।
স্ক্রিনে তো নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করতেই পারবেন আপনারা। একদমই তাই, প্রচুর ভ্যারাইটি রয়েছে।
সেই জন্যই আমরা প্রচুর ভ্যারাইটি আছে আমাদের কাছে, ঠিক আছে।
হ্যাঁ, নেক্সট কি দেখাচ্ছেন?
এবার আমি নেক্সট দেখানোর পরে এবার আমি অফারের কথা বলতে চাইছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ
অফারটা হচ্ছে যেই আমি আগে মেকআপ কিটটা দেখালাম আপনাকে, যেমন এটা আমি বলেছি, যেমন 5 টাকাটা আমি দেখাতে চাইছি, ঠিক আছে।
হ্যাঁ, 5 টাকা বলছেন কেনা, আর 500 টাকা বিক্রি করতে পারবে। হ্যাঁ,
যেমন এটা বলেছিলাম আপনাকে 5 টাকা করে, ঠিক আছে।
5 টাকা করে, রাইট। হ্যাঁ হ্যাঁ,
এটা কেউ যদি 5000 টাকার মাল কেনে তখন এটা 5 টাকা দামের পাবেন আপনারা।
আচ্ছা, 5,000 টাকা মাল কিনলে 5 টাকা এটা পেয়ে যাবেন।
হ্যাঁ দেখে নিন, ঠিক আছে।
আচ্ছা, বাহ, হ্যাঁ, 5,000 টাকা কেনাকাটা করলে মাত্র 5 টাকায় পাচ্ছেন।
ঠিক আছে, এটা গিফট ভাউচারও বলতে পারেন। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, যেটা 500 টাকা বিক্রি হচ্ছে মার্কেটে এখন।
তারপর মার্কেটে 500 টাকা বিক্রি হয়। তারপর নেক্সট আইটেম যেটা বলছিলাম, মানে 10 টাকা করে, এটা কেউ 10,000 টাকার মাল কিনলে তখন এটা পাবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 10,000 টাকা মাল কিনলে তবে এটা পাবেন। ভেরি গুড, বাহ।
আরও অফার আছে, আমি এটা আগে বলে দিলাম, আগে ক্লিয়ার করে দিলাম আপনাদেরকে, ঠিক আছে।
আচ্ছা, ভেরি গুড।
আরও অফার আছে, আমি বলে দিচ্ছি, আপনার ভিডিওর সাথে থাকুন, আপনারা বলে দেবো যে অফারটা আরও কী কী আছে।
আচ্ছা, নেক্সট।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি লিপস্টিক।
আচ্ছা, লিপস্টিক রয়েছে, ওকে।
হ্যাঁ, ফার্স্টেই দেখাবো 1 টাকা করে, 1 টাকা করে কেনা পড়ছে, আরামসে আপনি 5 টাকা করে বিক্রি করতে পারবেন, 5 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা, 1 টাকা করে। আচ্ছা, 1 টাকা কিনে 5 টাকা বিক্রি হচ্ছে। হ্যাঁ,
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, এই দেখুন 4 টাকা করে, 4 টাকা করে কেনা পড়ছে, আরামসে আপনি 10 টাকা করে বিক্রি করতে পারবেন, 10 টাকা বিক্রি করতে পারবেন।
4 টাকা করে। আর 4 টাকা কিনে 10 টাকা বিক্রি হচ্ছে।
তারপর নেক্সট আইটেম লিপ গ্লস দেখাচ্ছি, এটা 4 টাকা করে, এটা 4 টাকা করে কেনা পড়ছে, আরামসে আপনি 10 টাকা করে বিক্রি করতে, হোলসেল করতে গেলে 1-2 টাকা রেখে আপনি হোলসেল করতে পারেন।
আর 4 টাকা করে কেনা পড়ছে।
তারপরে নেক্সট আইটেম দেখাচ্ছি আপনাকে, এটা মেহেন্দি, এটা আপনার কেনা পড়ছে 5 টাকা, আরামসে আপনি 10 টাকা, এতে প্রিন্ট দেওয়া আছে, দেখুন দেখুন 10 টাকা প্রিন্ট দেওয়া আছে, 5 টাকা কেনা পড়ছে।
বাহ, ভেরি গুড। মেহেন্দি আছে, ওকে। আচ্ছা, 10 টাকা প্রিন্ট আছে, 5 টাকা কেনা। আচ্ছা, 5 টাকা কেনা 10 টাকা বিক্রি।
তারপরে কাবেরি মেহেন্দি, আর কাবেরি মেহেন্দি নাম দিয়েই বিক্রি হয় এটা।
হ্যাঁ, ব্র্যান্ড আছে ভালো।
হ্যাঁ, এটা 6 টাকা করে কেনা পড়ছে, আরামসে এটাও 10 টাকা 15 টাকা বিক্রি করতে পারবে। নেক্সট আইটেম দেখাচ্ছি টিপের পাতা, দেখুন একটা সুরুচি টিপ 1 টাকা করে কেনা পড়ছে, আরামসে আপনি 5 টাকায় সমস্ত কালার আপনি পেয়ে যাবেন।
ঠিক আছে। আচ্ছা, সুরুচি টিপ আছে।
যেমন এটা মেরুন আছে, লাল আছে, চেরি, সমস্ত সাইজ মিক্স আছে, দেখে নিন একবার, সব সাইজে অ্যাভেলেবেল আছে।
সাইজ? আচ্ছা, সব সাইজে অ্যাভেলেবেল রয়েছে।
1 টাকা করে কেনা পড়ছে, আরামসে আপনি 5 টাকা করে বিক্রি করতে পারবেন।
1 টাকা কিনে 5 টাকা বিক্রি করতে পারছেন।
হ্যাঁ, এটা তো দেখলেন আপনি কসমেটিকের জিনিস।
হ্যাঁ,
এবার আমি কিছু জুয়েলারি দেখাবো, ব্যাঙ্গেলসে দেখাবো, মানে অনেক কিছু ভ্যারাইটি আছে তো তাও আমি একবার ঘুরেও দেখিয়ে দেবো।
আচ্ছা, আর দোকানটা ঘুরেও দেখবো আমরা পুরো।
তাও আমি একটু কিছু ঘুরে আইটেম দেখিয়ে দিচ্ছি, যেমন আপনি এগুলো পেয়ে যাবেন, রুম ফ্রেশনার আছে, এগুলো আমরা 100 টাকা করে কেনা পড়ছে, দেখুন 170 টাকা MRP আছে।
হ্যাঁ, এগুলো কি রুম ফ্রেশনার আছে? মাত্র 100 টাকা, সব রকম ফ্লেভার কিন্তু অ্যাভেলেবেল।
হ্যাঁ, এ সমস্ত ফ্লেভার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, নেক্সট।
নেক্সট আইটেম দেখাচ্ছি আপনাকে। এবার ফার্স্টেই আমি আংটি দিয়ে চালু করব।
আচ্ছা, আংটি 3 টাকা করে মাত্র।
দেখুন এটা হচ্ছে 3 টাকা করে, 3 টাকা করে কেনা পড়ছে, দেখো 3 টাকা করে, 3 টাকা করে, ঠিক আছে।
3 টাকা করে মাত্র কেনা হচ্ছে আংটি। এটাও 3 টাকা। হাতের আংটি রয়েছে আঙুলের, মাত্র 3 টাকা করে কেনা।
হ্যাঁ, 5 টাকা করে, 5 টাকা করে, হ্যাঁ ঠিক আছে, 5 টাকা করে।
আচ্ছা, 5 টাকার মধ্যে ডিজাইন দেখুন, কি সুন্দর ডিজাইন, মাত্র 5 টাকা করে দাম এটার, 5 রুপিস।
এটা দেখুন 4 টাকা করে, 4 টাকা করে,
4 টাকা করে এটা। 4 টাকার আইটেমটা জাস্ট দেখুন, অসাম আইটেম 4 টাকার মধ্যে।
দেখুন দেখুন 4 টাকা, 4 টাকা, হ্যাঁ পার পিস, হ্যাঁ 4 টাকা করে, দেখুন 4 টাকা করে।
এটাও 4 টাকা করে, 4 রুপিস পার পিস, 4 টাকা করে কেনা পড়ছে। হ্যাঁ, এটাও 4 টাকা। 4 টাকার আইটেম দেখুন, দুর্দান্ত কালেকশন কিন্তু একদম।
তারপর আরও দেখিয়ে দিচ্ছি, চেনের মধ্যে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
দেখুন আমাদের চেন স্টার্টিং প্রাইস হচ্ছে 1 টাকা দিয়ে, আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি।
1 টাকা করে মাত্র।
হ্যাঁ দেখুন 1 টাকা করে, দেখুন 1 টাকা করে কেনা পড়ছে, 1 টাকা করে কিনে আরামসে আপনি 10 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা, 1 টাকায় কেনা পড়ছে। আচ্ছা,
আগে ফার্স্টে তো আপনাদের এবার অফারটা দেখেই নিলেন আমাদের অফারটা।
হ্যাঁ,
আর একটা অফার বলছি, কেউ যদি 5,000 টাকার বিল করে, 5,000 চায় 50,000 চায়, যতই বিল করে 5,000-এর ওপরে ফ্ল্যাট 5% ডিসকাউন্ট পাবে। কেউ যদি 1,00,001 টাকার ওপরে বিল করে ফ্ল্যাট 10% ডিসকাউন্ট পাবে, একদম ফ্ল্যাট।
তাহলে ফ্ল্যাট 10% ডিসকাউন্ট টোটাল বিলের উপর পেয়ে যাচ্ছে। হ্যাঁ
কিন্তু কেউ যদি গিফট চায় কিন্তু 5% আপনারা পাবেন না।
হ্যাঁ, ওকে, মানে যে কোনো একটা আইদার আপনি গিফট নিতে পারেন অথবা আপনি ডিসকাউন্ট নিতে পারেন,
আমি এটা খুলে ক্লিয়ার বলে দিলাম যে অথবা যদি আপনি গিফট না নেন আপনি 5% নিতে পারেন, আর যদি আপনি গিফট নেন তাহলে তো আপনার 5% আপনারা পাবেন না।
মানে যে কোনো গিফট হিসেবে একটা পাবেন আপনারা।
আর কেউ যদি 1 লাখ টাকা বিল করে 1,00,001 টাকা ফ্ল্যাট 10% ডিসকাউন্ট আপনারা পাচ্ছেন।
বাহ, 10% ফ্ল্যাট।
এটা মারিয়া ক্ষেত্রে সবসময় অফারটা থাকে একদম, ঠিক আছে।
ভেরি গুড।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি আপনাকে, এগুলো সব ব্র্যান্ডের।
নেক্সট,
আমি নেল পলিশ দেখিয়েছিলাম আপনাকে 4 টাকা দিয়ে স্টার্টিং দেখিয়েছিলাম, এবার তার উপরেও আপনারা এগুলো এসব ধরনের পেয়ে যাবেন।
একদমই তাই,
যেমন 35 টাকা দামের আছে পালপির, এগুলো পালপির মধ্যে আছে, এগুলো সব ব্র্যান্ডেডের মধ্যে আছে, ঠিক আছে।
পালপি রয়েছে সব।
এগুলো সব নেল পলিশের আইটেম আছে। আপনি 4 টাকা দিয়ে স্টার্টিং, এবার 4 টাকা দিয়ে আপনি যত ওপরে উঠতে পারেন, ঠিক আছে।
আচ্ছা, very good.
এগুলো যেমন এখানে হয়ে গেল, এখানে ফাউন্ডেশন হয়ে গেল, আপনার নেল টিস্যু হয়ে গেল, এগুলো সমস্ত আপনারা পেয়ে যাবেন। যেমন এগুলো সুগার, যেমন সুগারে আমি অফারটা বলে দিচ্ছি আপনাকে, কেউ যদি বাল্কে নেয় একদম ফ্ল্যাট 50% ডিসকাউন্ট পাবেন।
50% ডিসকাউন্ট পেয়ে যাবে বাল্কে নিলে।
বাল্কে নিলে 50%, একদম ফ্ল্যাট 50% ডিসকাউন্ট পাবেন এটা সুগারে, ঠিক আছে।
আচ্ছা,
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, আবার লিপস্টিকের মধ্যে দেখাচ্ছি। যেমন লিপস্টিক আমাদের 4 টাকা দিয়ে আগেই তো আপনাকে 1 টাকা দিয়ে দেখালাম, হ্যাঁ।
1 টাকা দিয়ে শুরু ছিল। হ্যাঁ,
এবার আপনি যত ওপরে উঠতে পারবেন সব ভ্যারাইটি আপনারা পেয়ে যাবেন, ওয়াটার প্রুফ, তারপর নর্মাল, বহু ধরনের, হ্যাঁ, কমসে কম 1000টার ওপর ডিজাইনের মধ্যে লিপস্টিক আছে, ঠিক আছে।
আচ্ছা, মানে বহু ধরনের আর কোয়ালিটির প্রোডাক্ট আছে। ওয়াও, কি সুন্দর দেখতে দেখুন এগুলো। আচ্ছা, 1000 টাকার ডিজাইন রয়েছে।
এবার একটুখানি ভিডিওর মধ্যে সব দেখানো অসম্ভব ব্যাপার, তো আমি চাইছি একবার শপে আমাদের ভিজিট করুন, কালেকশন দেখুন, তারপরে আপনারা মাল কিনুন। আর যারা আমাদের শপে ভিজিট করতে পারছে না ওনাদের জন্য তো ক্যাশ অন ডেলিভারিও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
ক্যাশ অন ডেলিভারি করতে গেলে আপনাকে মিনিমাম 5000 টাকার অর্ডার করতে হবে, একদম 5 টাকা।
5000 অর্ডার করতে হবে ক্যাশ অন ডেলিভারির জন্য,
তার আগে আগে সিকিউরিটি মানি হিসাবে 1000 টাকা দিতে লাগবে, হ্যাঁ, বিলিং করতে হবে।
মানে সিওটিতে নিতে গেলে 5000 টাকা আপনাকে বিলিং করতেই হবে।
আর তার আগেও আমি বলে দিচ্ছি, এবার অর্ডার করতে আর করার আগে 1000 টাকা সিকিউরিটি মানি হিসাবে দিতে লাগবে।
আচ্ছা,
ওটা আপনার বিলে মাইনাস হয়ে যাবে, ওটা মাইনাস হয়ে আপনার বাড়িতে পৌঁছাবে, তখন আপনারা পেমেন্ট করবেন ইন্ডিয়ার যে কোনো জায়গার মধ্যে, ঠিক আছে।
ভেরি গুড। নেক্সট,
নেক্সট আইটেম দেখাচ্ছি আমি, লিকুইড লিপস্টিক দেখাচ্ছি, এটা 10 টাকা দিয়ে স্টার্টিং আছে। এবার আপনি যত ওপরে উঠতে পারবেন 10 টাকা করে, আমাদের লিকুইড লিপস্টিক স্টার্টিং 10 টাকা করে।
10 টাকা করে কেনা মাত্র। আর হিউজ কিন্তু কোয়ান্টিটি স্টক রয়েছে একদম।
প্রচুর স্টক আছে, আপনারা শপে ভিজিট করুন, কালেকশান দেখুন, তারপরে আপনারা মাল কিনুন। যেমন এগুলো আইলাইনার, মাস্কারা, এগুলো যেমন ওয়াটারপ্রুফ লিপস্টিকের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম হুম
এগুলো সব আপনি ফাউন্ডেশন, মানে A to Z আপনারা পাবেন।
আচ্ছা, ফাউন্ডেশন রয়েছে,
যেমন এটা নোকের মধ্যে আমি দেখাচ্ছি 3 টাকা করে, ফলস নেল, এটা 3 টাকা করে কেনা পড়ছে, আরামসে আপনি 10 টাকা করে বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
ফলস নেল রয়েছে, 10 টাকা তো বিক্রি হয়েই যাবে সব ভালো করে। হ্যাঁ, আচ্ছা,
যেমন গোলাপ জল দেখুন, এটা গোলাপ জল আছে, গোলাপ জল আপনার 8 টাকা করে কেনা পড়ছে, এতে 40 টাকা MRP আছে, 40 টাকা MRP আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা, 8 টাকা করে কেন 40 টাকা MRP। আচ্ছা, হুম,
তারপরে এগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে, এগুলো ফেস পাউডারের মধ্যে চলে এলো, যেমন আইশ্যাডো, এগুলো আইশ্যাডোর মধ্যে সমস্ত ভ্যারাইটি, হ্যাঁ প্রচুর ভ্যারাইটি আছে।
ফেস পাউডার রয়েছে, আর সেটা প্রচুর ভ্যারাইটি রয়েছে কিন্তু। কি সুন্দর সুন্দর ভ্যারাইটি। হ্যাঁ,
আমি একটা ব্লেন্ডার দেখিয়ে দিচ্ছি, যেমন আমাদের ব্লেন্ডার 10 টাকা করে, 10 টাকা করে কেনা পড়ছে, আরামসে 30-40 টাকা বিক্রি, আপনার ওপর ডিপেন্ড করছে আপনারা কেমন করে বিক্রি করবেন, 10 টাকা করে কেনা পড়ছে।
10 টাকা করে ব্লেন্ডার রয়েছে, কত 10 টাকা কেনা পড়ছে ব্লেন্ডারটা।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি আপনাকে, যেমন এসব আইশ্যাডোর মধ্যে আপনারা সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন আইশ্যাডোর মধ্যে, ঠিক আছে।
দেখান। আচ্ছা, হুম,
তারপরে নেক্সট আইটেম দেখাচ্ছি, এবার কি আমি কিছু জুয়েলারি আইটেম দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
আপনি তো কসমেটিকের তো দেখলেনই, এবার কিছু জুয়েলারি আইটেম দেখাচ্ছি।
হুম,
জুয়েলারি আইটেমের মধ্যে আমি এগুলোর মধ্যে দেখাচ্ছি, দেখুন এসব কানের মধ্যে, এগুলো সব 3 মাস করে গ্যারেন্টি থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, খুলুন।
যেমন দেখুন এগুলো, দেখুন এগুলো যেমন 12 টাকা পড়বে, ঠিক আছে, 12 টাকা করে।
এগুলো কিরকম দাম পড়বে? 12 টাকা মাত্র।
তারপর দেখুন দেখুন এটা 8 টাকা করে পড়বে।
সুন্দর। এটা কি দাম পড়বে? 8 টাকা করে দেখুন, 8 রুপিস অনলি, 8 টাকা কেনা পড়ছে।
এই দেখো 8 টাকা করে পড়বে, 8 টাকা করে করে একদম গ্যারেন্টি ওয়ারেন্টি সবই থাকবে।
এটাও 8 টাকা কেনা পড়ছে। তাহলে গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে।
এটা 12 টাকা করে।
প্রচুর প্রোডাক্ট আছে না এগুলো, প্রচুর ধরনের প্রোডাক্ট আছে দেখুন।
প্রচুর ধরনের প্রোডাক্ট আছে। আমি কি বললাম, আমি যদি দেখানো শুরু করি তো সকাল থেকে রাত হয়ে যাবে, তাও দেখানো শেষ হবে।
এটা কি দাম আছে?
এটা 12 টাকা করে, 12 টাকা করে, ঠিক আছে।
12 টাকা করে। আচ্ছা, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টির মধ্যেই থাকছে।
তারপরে একদম এটা দেখুন 8 টাকা করে, কিন্তু বক্স হিসাবেই নিতে হবে, 6 পিস আমরা দিতে পারবো না, যা নিতে হবে বক্স হিসাবে।
এগুলো বক্সে নিতে হবে পুরো, তাই তো? আচ্ছা, 12টার বক্স আছে, 12টা বক্সে নিতে হবে কিন্তু এগুলো।
হ্যাঁ ঠিক আছে। এগুলো দেখুন 12 টাকা করে, 12 টাকা করে।
প্রচুর ভ্যারাইটি আছে এর মধ্যে, 12 টাকা করে।
আমি কি বললাম, আমি যদি ভিডিও দেখা মানে মাল দেখানো স্টার্ট করি, প্রোডাক্ট দেখাই, তো সকাল থেকে রাত হয়ে যাবে, তাও আপনি কালেকশন শেষ করতে পারবেন না। তো ওই জন্যই বলি একবার শপে, হ্যাঁ ওই জন্যই বলি আপনি শপে ভিজিট করুন, কালেকশান দেখুন, তারপরেই আপনারা মাল কিনুন।
এত ধরনের প্রোডাক্ট আছে।
আর যারা আমাদের একান্ত শপে ভিজিট করতে পারছে না, ওনাদের জন্য ক্যাশ অন ডেলিভারি, আমি বারবার বলছি ক্যাশ অন ডেলিভারিও অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
বাহ, আচ্ছা, সিওডি অ্যাভেলেবেল রয়েছে। আচ্ছা, 8 টাকা করে।
দেখুন 8 টাকা করে, 8 টাকা করে, দেখো 8 টাকার মধ্যে।
ওয়াও, 8 টাকার মধ্যে দেখুন, এটাও 8 টাকা করে।
দেখো এটা দেখো 12 টাকা, 12 টাকা করে।
নাইস, 8 টাকার মধ্যে, 12 টাকা করে। বাহ,
দেখুন হিউজ কালেকশান আছে, দেখুন 12 টাকা করে, 12 টাকা করে।
12 টাকার মধ্যে হিউজ কালেকশন আছে একদম।
দেখুন দেখুন 8 টাকা করে।
এটা কি দাম? 8 টাকার মধ্যে পাচ্ছেন।
হ্যাঁ দেখো 8 টাকা করে, 8 টাকা করে,
কত ভ্যারাইটি দেখুন দেখানো হচ্ছে, প্রচুর ভ্যারাইটি। 8 টাকা, 12 টাকা, 10 টাকার মধ্যে কিন্তু প্রচুর আইটেম দেখতে পাচ্ছি।
12 টাকা। এবার আরও বেশি বেশি দামের আছে, আমি শুধু দেখাচ্ছি আপনাকে, হ্যাঁ ঠিক আছে।
এটাও 12 টাকা করে।
এ দেখো 12 টাকা করে, 12 টাকা করে মধ্যে।
এটাও 12 টাকার মধ্যে পাচ্ছেন। প্রচুর ভ্যারাইটি অ্যাভেলেবেল এর মধ্যে।
দেখো এটা দেখো 25 টাকার মধ্যে, দেখো 25 টাকার মধ্যে, ঠিক আছে।
এটা ওয়াও, 25 টাকার মধ্যে কালেকশনটা দেখুন, 25 রুপিস, 25 টাকা, 25 রুপিসের কালেকশন।
আরও কম দামে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন এগুলো সব, হ্যাঁ এগুলো 5 টাকা করে রিংয়ের মধ্যে।
আচ্ছা, কম দামের আছে এর থেকে।
দেখুন সমস্ত সাইজ পেয়ে যাবেন 5 টাকা করে।
আচ্ছা, 5 টাকা করে মাত্র। আচ্ছা, 5 টাকা করে।
দেখুন 5 টাকা করে, এর মধ্যে সমস্ত সাইজ আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
এবার নেক্সট আইটেম দেখাচ্ছি আপনাকে, এগুলো দেখুন নোজ পিন, নোজ পিন যেমন এগুলো সব 1 টাকা 1.5 টাকা এমনি করে আছে।
আচ্ছা, নোজপিন রয়েছে। এগুলো কি দামের মধ্যে আছে?
দেখুন সমস্ত এ পেয়ে যাবেন 1 টাকা 1-1.5 টাকার মধ্যে একদম, ঠিক আছে।
1-1.5 টাকার মধ্যে মাত্র, মানে একদম সস্তার মধ্যে কিন্তু।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি আপনাকে, দেখুন এগুলো দেখুন, দেখুন 25 টাকা, 25 টাকা করে, 25 রুপিস অনলি।
ওয়াও, 25 টাকা করে, 25 রুপিস অনলি,
তারপর দেখুন দেখুন হ্যাঁ 25 টাকা করে, 25 টাকা করে, ঠিক আছে।
25 টাকার মধ্যে। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে। 25 টাকার মধ্যে দেখুন, 25, হিউজ স্টক অ্যাভেলেবেল কিন্তু।
তারপরে এটা দেখুন 12 টাকা করে, 12 টাকা করে, ঠিক আছে।
মাত্র 12 টাকা, 12 টাকার মধ্যে অ্যাভেলেবেল দেখুন।
আরও দেখাচ্ছি আপনাকে, দেখো 12 টাকা করে, 12 টাকা করে, দেখো
আচ্ছা, 12 টাকার মধ্যে এটাও রয়েছে। তো স্টক দেখুন, প্রচুর স্টক রয়েছে কিন্তু অ্যাভেলেবেল।
হ্যাঁ দেখো 25 টাকা করে, 25 টাকা করে।
25 টাকা করে দেখুন।
হিউজ স্টক আছে, একবার শপে ভিজিট করলেই আপনারা বুঝতে পেরে যাবেন আপনার কালেকশান কী রকম।
তো কত ধরনের ভ্যারাইটি এখানে মাল রয়েছে।
হ্যাঁ এবার আমি কানের দেখাচ্ছি আপনাকে, দেখুন সব থেকে কমের মধ্যে দেখুন,
আচ্ছা, কানের মধ্যে দেখবো, কানের দেখছি অক্সিডাইজার কি এগুলো?
দেখুন সব অক্সিডাইজ 20 টাকা করে,
ওয়াও, কি সুন্দর আইটেমটা দেখুন জাস্ট, 20 টাকা করে মাত্র।
20 টাকা করে, 20 টাকা, দেখুন 20 টাকা করে। আমি সব খুলে দেখাচ্ছি আপনাকে, কমসে কম 500টার ওপর ডিজাইন পাবেন এমনি 20 টাকা করে, 20 টাকা করে, ঠিক আছে।
এটা 20 টাকা দেখুন, 500 টাকার উপর ডিজাইন পাবেন, 20 টাকা করে মাত্র। এডির কাজ করা রয়েছে একদমই ফুল।
দেখুন 20 টাকা করে,
লাভলি, কি সুন্দর, just looking like a wow, একদম পুরো কি সুন্দর দেখতে।
20 টাকা। দেখুন দেখুন 20 টাকা করে, 20 টাকা করে, 20 টাকা।
এটা লংয়ের মধ্যে দেখতে পাচ্ছি একটা হিউজ স্টক অ্যাভেলেবেল কিন্তু।
নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন এগুলো 20 টাকা করে।
এগুলো 20 টাকা করে।
দেখুন 20 টাকা করে, যা যার বক্সের মধ্যে লাগানো সমস্ত 20 টাকা করে।
এটা কি দাম আছে? ওয়াও, 20 টাকার মধ্যে, 20 টাকা।
এটাও 20 টাকা করে, মানে সব 20 টাকা করে। আপনি কমসে কম 500টা ডিজাইন পাবেন, ঠিক আছে, 20 টাকা করে।
এটাও 20 টাকা। এটা কি দাম আছে? 20 টাকার করে,
মানে সব আমি কি বললাম, 500টা ডিজাইন আছে আমাদের কাছে 20 টাকা করে, 20 টাকা রেঞ্জের।
সব 20 টাকা করে। হিউজ হিউজ ডিজাইন রয়েছে।
এটা তো 20 টাকা দাম, আরও কমে দেখতে চান, দেখুন এটা দেখুন 1.5 টাকা করে, 1.5 টাকা জোড়া।
দেখি তোর কত টাকা করে? 1.5 টাকা জোড়া। কি বলছেন, দেবেন তো এই দামে?
দেখুন একদম যা বলেছি সেইটাই দেবো। আপনি ভিডিও চালিয়ে এসে বসবেন, ভিডিও চালিয়ে এসে বসবেন, মাল দেখবেন, তারপরে মাল নেবেন।
নেবেন আর কি, 1.5 টাকা করে একদম।
হ্যাঁ ঠিক আছে, 1.5 টাকা করে। দেখুন 1.5 টাকা করে, 1.5 টাকা করে, দেখুন 1.5 টাকা করে, 1.5 টাকা জোড়া, একদম প্রচুর স্টক অ্যাভেলেবেল আছে।
ওয়াও, 1.5 টাকা করে, 1.5 টাকা করে পাওয়া যাচ্ছে, 1.5 টাকা জোড়া। আর হিউজ স্টক অ্যাভেলেবেল আছে কিন্তু।
দেখুন 1.5 টাকা করে, 1.5 টাকা করে।
এটাও 1.5 টাকা করে পাচ্ছেন।
এই দেখুন নোসপিন 1 টাকা করে, 1 টাকা করে, ঠিক আছে।
এর মধ্যেও প্রচুর ভ্যারাইটি আছে। 1 টাকা করে নোজপিন। হুম হুম
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, আবার চুড়ির মধ্যে আমি চলে এলাম।
চুড়ির মধ্যে, আচ্ছা চুড়ি অ্যাভেলেবেল রয়েছে এখানে।
হ্যাঁ চুড়ির মধ্যে দেখুন, চুড়ি অ্যাভেলেবেল আছে। এটা দেখুন 60 টাকা করে।
স্টার্টিং প্রাইস কি আছে এগুলোর? 60 টাকা করে। এটার দাম কি আছে?
এটা দেখেন আমি দেখাচ্ছি আপনাকে, ঠিক আছে।
হুম হুম
এটা দেখুন 60 টাকা করে কেনা পড়ছে।
হ্যাঁ,
দেখুন এসব 3 মাস 6 মাস করে গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে।
3 মাস সমস্যা ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে।
হ্যাঁ একদম। এটা দেখুন, এটা সমস্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
একটা চুড়ির মধ্যে 22, 24, 26, 28, আপনাকে যা নিতে হবে বক্স হিসাবেই নিতে হবে, আমরা খুচরো বিক্রি করতে পারবো না, ঠিক আছে।
আচ্ছা, 22, 24, 26, 28,
এটা 60 টাকা করে কেনা পড়ছে, ঠিক আছে। তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন এটা দেখুন 72 টাকা।
72, 72,
দেখুন কালেকশান দেখুন একবার, 72 টাকা করে।
72 টাকা মাত্র।
আমি এই দেখুন সমস্ত সাইজ অ্যাভেলেবেল আছে। দেখুন এটা 26, তারপর ঠিক আছে এটা দেখুন 24, সমস্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
হুম হুম 24, অল সাইজ অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি আপনাকে, দেখুন এরপর দেখুন, দেখুন এটা দেখুন 72 টাকা করে, 72 টাকা করে, ঠিক আছে।
72 টাকা করে।
দেখুন তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি আপনাকে, দেখুন এটাও দেখুন, দেখুন 60 টাকা করে, 60 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা, এটা কি দাম আছে? 60 টাকা করে প্রতিটা। হিউজ স্টক অ্যাভেলেবেল রয়েছে এর মধ্যে।
তারপরে হিউজ স্টক অ্যাভেলেবেল আছে, আপনি শপে ভিজিট করুন, তারপরে আপনার কালেকশন দেখলেই আপনারা বুঝতে পেরে যাবেন আমরা কী কী কালেকশন রাখি, ঠিক আছে, অ্যাভেলেবেল আছে।
কত ধরনের মাল অ্যাভেলেবেল আছে?
এটা দেখুন এটা 85 টাকা করে, 85 অনলি, ঠিক আছে।
85 করে, 4 পিসের সেট রয়েছে।
তারপর নেক্সট আইটেম একদম এটা তারপর দেখাচ্ছি নিয়ে বাউটির মধ্যে, ঠিক আছে, এটা 85 টাকার মধ্যে, ঠিক আছে, একদম।
আর সব গ্যারান্টি আছে এগুলোর মধ্যে। বারোটির মধ্যে কি দাম আছে? 85, 85 টাকার মধ্যে পাচ্ছেন।
তারপর নেক্সট আইটেম আপনাকে দেখাচ্ছি, এসব ধরনের আপনার সেট পেয়ে যাবেন, দেখুন এসব সেট পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, সেটও আছে অ্যাভেলেবেল। আচ্ছা, কী দাম আছে এগুলোর?
এগুলো সব নানা রকম রেঞ্জের মধ্যে আছে, আমি তাও আরও কম দামে দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা
দেখুন দেখুন এগুলো দেখুন, এটা 25 টাকা করে, 25 টাকা করে, 25, দেখুন 25 টাকা করে, ঠিক আছে।
দেখান। আচ্ছা, কী দাম আছে এগুলো? 25 টাকা, 25, 25 টাকা করে মাত্র। দেখুন কত সুন্দর আইটেম। 25 টাকা।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, এখানে আমি ঘুরে দেখিয়ে দিচ্ছি, আবার ক্লিপ গার্ডারের মধ্যেও দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, ফ্লিপকার্টে অ্যাভেলেবেল রয়েছে,
বেশি বড় করতে চাই না, আমরা বড় করে দিলে আপনারাই বোরিং ফিল করবেন, ঠিক আছে।
একদমই তাই।
এটা দেখুন, এটা 2 টাকা করে, আমাদের ক্লেচার 2 টাকা করে, ঠিক আছে, 2 টাকা করে।
ক্লেচার আছে, 2 টাকা করে শুরু ক্লেচার, 5 টাকা করে ক্লেচার রয়েছে।
এটা দেখুন 5 টাকা করে, 5 টাকা করে। দেখুন সব নানা রকমের অনেক এত কালেকশন আছে কি বলবো, আমি নিজেই ভুলে যাই আমাদের কাছে কালেকশন আছে কি।
এগুলো কি দাম আছে? এগুলো কি দাম আছে?
এটা 2 টাকা করে, 2 টাকা করে কেনা পড়ছে, ঠিক আছে।
2 টাকা করে মাত্র।
তারপর প্রচুর আইটেম আছে, এসব ধরনের আপনারাও পেয়ে যাবেন, এসব হেয়ার ব্যান্ডও পেয়ে যাবেন, দেখে নিন, ঠিক আছে।
হিউজ আইটেম কিন্তু অ্যাভেলেবেল আছে। হুম, আচ্ছা আচ্ছা, কী দাম আছে এগুলোর?
এগুলো সব আমাদের কাছে 18 টাকা দিয়ে স্টার্টিং আছে, 18 টাকা দিয়ে স্টার্টিং আছে।
18 থেকে স্টার্টিং আছে, 18 থেকে স্টার্টিং।
এবার আপনি যত উপরে উঠতে পারবেন এসব, হ্যাঁ, এসব হেয়ার কালার পেয়ে যাবেন, ঠিক আছে।
পারফিউম আছে দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন রকম। হেয়ার কালারও রয়েছে।
এটা হেয়ার কালার পেয়ে যাবেন, এটা 15 টাকা করে কেনা পড়ছে, আরামসে আপনি 20 টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ,
এটা শ্যাম্পু কালার আছে, ঠিক আছে।
আর শ্যাম্পু কালার রয়েছে।
এগুলো জয়ের ফেস ওয়াশ এসব পেয়ে যাবেন, দেখুন দেখুন এসব ধরনের ফেস ওয়াশ।
আচ্ছা, জয় ফেস ওয়াশও রয়েছে এগুলো।
হ্যাঁ, এটা আপনার কেনা পড়বে আপনার 54 টাকা, হ্যাঁ 54 টাকা কেনা পড়বে।
54, 54 টাকা,
এতে প্রিন্ট আছে আপনার 72 টাকা এমআরপি আছে, 72 এমআরপি আছে, ঠিক আছে।
72, 72 টাকা এবার পেয়ে। হ্যাঁ,
এসব পারফিউম আপনি স্পিঞ্জের পারফিউম পেয়ে যাবেন, অ্যালোভেরা জেল পেয়ে যাবেন। এটা ভিটামিন ই ক্যাপসুল, দেখুন ভিটামিন ই ক্যাপসুল, এটা 1 টাকা করে কেনা পড়ছে।
আচ্ছা, ওয়াও, 1 টাকা করে মাত্র কেন?
তারপরে হেয়ার সিরাম পেয়ে যাবেন, এগুলো এসব ধরনের মানে হিউজ কালেকশন আছে।
আচ্ছা
আপনারা শপে ভিজিট করুন, কালেকশন দেখুন, তারপরে আপনারা মাল কিনুন। যারা আমাদের শপে ভিজিট করতে পারছে না ওনাদের জন্য ক্যাশ অন ডেলিভারিও অ্যাভেলেবেল আছে, কিন্তু একবার আমাদের শপে ভিজিট করতে আসতে হবেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ভেরি গুড।
তারপরে এসব ধরনের গার্ডার এসব সব পেয়ে যাবেন, এগুলো সব চুলের গার্ডার এমনি পেয়ে যাবেন।
এগুলো কি আছে? চুলের সব হেয়ার অ্যাক্সেসরিজ।
আমাদের চুলের গার্ডার 25 পয়সা।
ওয়াও, এগুলো দেখান, স্টোনের এগুলো দেখান।
দেখুন এসব ক্লেচার, এগুলো সব লাইলন ক্লেচার আছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কি সুন্দর এগুলো।
এসব ধরনের মেটালের সব পেয়ে যাবেন।
কি দাম আছে এগুলোর?
এগুলো সব দাম আছে আপনার 25 টাকা 20 টাকা করে এমনি করে দাম শুরু আছে, ঠিক আছে।
20-25 থেকে শুরু হচ্ছে। হিউজ কোয়ালিটি, হিউজ অ্যাভেলেবেল আছে কিন্তু স্টক, হিউজ ভ্যারাইটিস কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এটা পায়ের আঙুট বললে একে, ঠিক আছে।
আচ্ছা, পায়ের আংটি আছে মাত্র 5 টাকা করে কেনা।
এটা 5 টাকা পিস কেনা পড়বে। এটা গিলেট আছে, ঠিক আছে। এটা কালো হবে না, এটা 3 মাসের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, হ্যাঁ, 3 মাসের গ্যারান্টিও থাকছে এর মধ্যে।
এগুলো সব 5 টাকা করে, এটা 4 টাকা করে, 4 টাকা করে, ঠিক আছে।
Very good. এটা 4 টাকা করে রয়েছে।
এটাও 4 টাকা করে।
এর মধ্যে প্রচুর ভ্যারাইটি আছে, দেখুন কত সুন্দর।
প্রচুর ভ্যারাইটি আছে এগুলোর মধ্যে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কমসে কম 100টার ওপর ডিজাইন হবে, 100টার ওপর ডিজাইন হবে, ঠিক আছে।
আচ্ছা, 100টার উপর ডিজাইন কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছেন?
তারপর নেক্সট দেখাচ্ছি আপনাকে নপুরের মধ্যে।
আচ্ছা, নুপুরের মধ্যে স্টার্টিং প্রাইস
নপুরের মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন 18 টাকা করে, হ্যাঁ 18 টাকা করে।
18 টাকা স্টার্টিং আছে,
দেখুন, এটা দেখুন, এটা আপনার পড়বে 20 টাকা করে, 20 টাকা করে, ঠিক আছে।
18 রুপিস থেকে স্টার্টিং আছে। দেখুন, ওয়াও, এটা 20 টাকা করে পড়ছে। বাহ,
এটাও আপনার পড়বে 18 টাকা করে, হ্যাঁ 18 টাকা করে।
এটা 18 টাকা করে পড়ছে।
এটা দেখুন 15 টাকা করে, 15 রুপিস অনলি, ঠিক আছে।
15 রুপিস অনলি, 15 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এটা।
এটা দেখুন 18 টাকা করে, 18 টাকা করে, ঠিক আছে একদম।
আচ্ছা, এটা 18 পাচ্ছে। সব ধরনের রেঞ্জ কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এখানে।
এটা 15 টাকা করে, ঠিক আছে।
এটা 15 টাকারও মাল আছে, দেখুন 15 টাকারও আছে, 15 রুপিসেরও আছে।
15 টাকারও মাল আছে সব, মানে 15 টাকা দিয়ে আমাদের স্টার্টিং প্রাইস আছে।
আচ্ছা, 15 থেকে শুরু রয়েছে।
তারপরে কিছু আমি অক্সিডাইজের হার দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
দেখি সেট আছে নাকি এগুলো?
অক্সিডাইজের হার, হ্যাঁ এসব ধরনের আপনারা হার পেয়ে যাবেন। দেখুন এসব যেগুলো আমি খুলে দেখিয়ে দিচ্ছি আপনাকে, দেখুন আমি এটা খুলে দেখিয়ে দিচ্ছি, যে দেখুন জিনিসটা দেখুন, এখন অক্সিডাইজের হারের ক্রেজটা বেশি চলছে, ঠিক আছে।
আচ্ছা, খুলুন, এটা দেখি খুলুন কিরকম আছে। কি সুন্দর ডিজাইনটা দেখুন। হ্যাঁ হ্যাঁ, একদমই তাই, ডিমান্ড আছে মার্কেটে ভালো, রাখলে এগুলো কাস্টমারের কিন্তু চাহিদা হবে।
আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে খুলে, ডিমান্ড, প্রচুর ডিমান্ড আছে। হ্যাঁ দেখুন, দেখুন এটা টিকলি আছে, দেখুন এটা টিকলি আছে, এটা হাড়ের সেট আছে, আর এটা দুটো কানে, দেখুন,
কি সুন্দর দেখুন, ওয়াও, টিকলি এটা দেখুন কি সুন্দর সেটটা, হেভি, মানে একদম ইউনিক আইটেম কিন্তু এগুলো।
ঠিক আছে। আর দেখুন একদম। তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন এটা দেখুন, দেখুন।
ওয়াও, দেখুন কত সুন্দর আইটেম।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, এটা দেখুন,
আচ্ছা, এগুলো কি দাম আছে?
দেখুন এগুলো 60 টাকা দিয়ে স্টার্টিং প্রাইস শুরু হচ্ছে।
60 থেকে স্টার্টিং রয়েছে।
আমি আরেকটা খুলে দেখিয়ে দিচ্ছি, এটা দেখুন, এটা মিনা করা আছে, হ্যাঁ মিনা করা আছে, হ্যাঁ দেখুন
দেখুন এটা কালারিং মধ্যে দেখুন কত সুন্দর, খুলুক ততক্ষণ আমি প্রোডাক্টটা দেখি, কি সুন্দর দেখুন ডিজাইনটা।
Lovely, look at this, just wow collection, wow, looking like a wow পুরো একদম, কত সুন্দর কালেকশন।
এটা কানে, এটা টিকলি আছে। দেখুন, ঠিক আছে, 60 টাকা দিয়ে হ্যাঁ সব কালার আপনারা পেয়ে যাবেন।
এগুলোর দাম 60 টাকা থেকে শুরু রয়েছে, ডিফারেন্ট ডিফারেন্ট দামের মধ্যে পেয়ে যাবেন আপনারা।
এটা দেখুন, দেখুন এটাও দেখুন, কালারিংয়ের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
Very good. এটাও কালারিং এর মধ্যে যাচ্ছে। আচ্ছা,
এবার নেক্সট আইটেম দেখাচ্ছি, আপনি চুড়ির মধ্যে দেখাচ্ছি। এসব ধরনেরও আপনারা চুড়ি পেয়ে যাবেন, অক্সিডাইসের মধ্যে এসব এর মধ্যে দেখুন সব ধরনের আপনারা চুড়ি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
চুড়ির মধ্যে। আচ্ছা, এই চুড়ি রয়েছে অক্সিডাইজের। আচ্ছা, মানে প্রচুর আইটেম কিন্তু অ্যাভেলেবেল আছে এক ছাদের তলায়।
মানে প্রচুর আইটেম আছে। এবার দেখুন একটুখানি ভিডিওর মধ্যে সব দেখানো অসম্ভব ব্যাপার, বেশি বড় হয়ে গেলে আপনারাই আপনারা বোরিং ফিল করে ভিডিও স্কিপ করে চলে যাবেন।
একদমই তাই, দেখতেও ভালো লাগবে না।
তো আমি চাইছি একবার আমাদের শপে ভিজিট করুন, কালেকশন দেখুন, তারপরে আপনারা মাল কিনুন।
একদমই তাই। আচ্ছা
আর যারা আমাদের শপে ভিজিট করতে পারছে না ওনাদের জন্য ক্যাশ অন ডেলিভারিও অ্যাভেলেবেল আছে, ঘরে বসেও আপনারা মাল অর্ডার করতে পারবেন। তো আমি বারবার চাইছি যে একবার শপে ভিজিট করুন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কোথায় আছে আপনার দোকানে একটু বলে দেবেন?
আমাদের দোকান হচ্ছে কলকাতা বড়বাজার ক্যানিং স্ট্রিট 19 নম্বর সুকেশ লেন। কেউ যদি হাওড়া থেকে আসে, হাওড়া থেকে ধর্মতলা যে কোনো বাসে উঠবে, বলবেন ক্যানিং স্ট্রিট যাবো, তো ক্যানিং স্ট্রিট এসে আমাকে ফোন করবেন, আমি লোক পাঠিয়ে রিসিভ করে নেবো।
হ্যাঁ
আর কেউ যদি শিয়ালদা নামবে, তো শিয়ালদা থেকে যে কোনো অটো ধরবেন, বলবেন ক্যানিং স্ট্রিট যাবো, তো ক্যানিং স্ট্রিট এসে ফোন করবেন, আমি লোক পাঠিয়ে রিসিভ করে নেবো।
হ্যাঁ হ্যাঁ, কবে কবে খোলা থাকে আপনাদের দোকান একটু বলে দেবেন, টাইমিং কি আছে?
আমাদের দোকান সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে, সোম থেকে শুক্রবার, আর সোম থেকে শনিবার, আর রবিবার 10টা দিয়ে 4টে পর্যন্ত, 7 দিনই খোলা থাকে।
আচ্ছা, প্রায় 7 দিনই খোলা থাকে। তো ভিডিও একদম এন্ডিংয়ে চলে এসেছি আমরা, প্রচুর প্রোডাক্ট দেখলাম, আর এত প্রোডাক্ট দেখলাম, আর যেগুলো দেখলাম না সেগুলো দেখাতে গেলেও প্রচুর সময় লেগে যেত।
প্রচুর সময় চলে যাবে।
তো লাস্ট একদম আপনার অফারগুলো একটু বলে দেবেন।
অফারটা যেমন বলেছিলাম, এটা দেখুন 5 টাকায়, 5 টাকা কেনা পড়ছে।
5 টাকা কেনা পড়ছে,
এটা 5000 টাকা কেনাকাটা করলে তখন এটা 5 টাকায় পাবেন।
5 টাকা কিনে 500 টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, তারপর নেক্সট দেখাচ্ছি আপনাকে, এটা যেটা বলেছিলাম আমি 10 টাকা, এটা কেউ 10,000 টাকা কেনাকাটা করলে তখন এটা আপনারা 10 টাকায় পাবেন, ঠিক আছে।
Very good. হ্যাঁ, 10 টাকা কেনা, 10 টাকা কিনে 1000 টাকায় বিক্রি করতে পারবেন।
মানে 1000 টাকায় বিক্রি করতে পারবেন।
এছাড়া সিওডি অ্যাভেলেবেল রয়েছে, অল ওভার ইন্ডিয়ায় প্রোডাক্ট যাচ্ছে আপনাদের।
আবার সিওডি অ্যাভেলেবেল আছে অল ওভার ইন্ডিয়াতে।
ইভেন 5000 টাকা উপরে কেনাকাটা করলে ডিসকাউন্ট থাকছে 5%-এর কাছাকাছি, নাহলে গিফট।
হ্যাঁ, আর না হলে গিফট, যদি আপনি দুটোর মধ্যে যে কোনো একটা আপনারা নিতে পারেন।
হ্যাঁ, আচ্ছা,
এবার আপনি যদি বলেন যে দুটোই নেবো, কিন্তু দুটো হবে না,
আর প্রোডাক্ট শুরু কিন্তু এখানে যা দেখলাম 1 টাকা 2 টাকা 8 আনা 50 পয়সা, মানে প্রচুর দামের কিন্তু প্রোডাক্ট আছে। মানে যারা বিজনেস করতে চাইছেন খুব কম অ্যামাউন্ট পুঁজি নিয়েও কিন্তু তারা বিজনেস শুরু করতে পারেন।
প্রচুর দামের পেয়ে যাবেন। হ্যাঁ একদম।
তো thank you very much এতক্ষণ ধরে এত কালেকশন দেখানোর জন্য। আশা করছি নেক্সট টাইম আরও কালেকশন অফার নিয়ে আসতে পারবো।
আরও।
Till then good bye and take care.